আমি একটু হিসেব কিতাব করে চলি বলে এই গ্রাম মহল্লার লোক আমাকে কিপটে বলে, তাতে আমার কি আসে যায়? 5000 খান টাকা দিয়ে কলটা পুতলাম, যাই কলটা দেখে আসি। মাঠে যে যাবো, রোদির যে ঠাপ, মাঠে যাওয়া হবে না, কলে দেখে আসি, কল দেখে আসি। এই অত্র মহল্লায় কোনো কলেই পানি উঠতেছে, এই সময়টাই আমার কাজে লাগাই নিতে হবে। এই কলটা নিয়েই আমার ব্যবসা করিয়ে নিতে হবে। চেয়ারটা ছুলে ওইটা হেঁটে সবাই বসি বসে পান্ডা গালের মধ্যে দিয়ে বসি, ব্যবসা এইটা দিয়ে হবে আবার। হ্যাঁ।
হ্যাঁ, পানিটা আবার নিচে নেমে গেল, এই টানা রোদি। কেটো স্যার বাড়ি নাকি পানি উঠছে, যাই ঘোড়ার বালতিটা নিয়ে কেটো স্যার বাড়ি যাই।
এই ছাড়া, এই ছাড়া, এই ছাড়া, তুই যে কলটা হাত দিলি তা অনুমতি নিবি না? আমি যে ওখানে চেয়ারে বসে রয়েছি, তোমার চোখে বাতিনি? 5000 টাকা দিয়ে কলটা ঠিক করলাম আমি।
চাচা, পানি নিতে গেলে আবার অনুমতি নিতে হবে?
হ্যাঁ, পাহাড়ে 5000 টাকা দিয়ে আমি কলটা জুট করলাম। তুমি এই বালতি নিয়ে, এই বোতল নিয়ে আসলে, এই বালতি হয়ে যাবে 20 টাকা আর এই আসছে 10 টাকা, ঠিক আছে? তুমি মোট 30 টাকা নিয়ে পানি ভরো, তত তাড়াতাড়ি এই আসো, তত তাড়াতাড়ি ফেরত চলে যাও।
চাচা, আমার মা আর আমার বাপ বসে রয়েছে, ভাতের থালে ভাত খাবে।
হ্যাঁ,
আমি পানি নিয়ে গেলি তারা সেখানে ভাত খাবে। আর আমি পানি নিতে আইছি, আমি তো জানতাম না যে পানি নিতে আসলে টাকা দিতে হবে। তো তুমি মানুষ কইতো তুমি কিপটে, তা তুমি যে পানি নিয়েও কিপটেমি করছো, এত কিপটেমি করো তা আমি তো আগে জানতাম না।
পাহাড়ে 5000 টাকা দিয়ে এই আছে খরচ করলাম, তা আমার টাকা উঠে দেবে না? হ্যাঁ, উচিত কথা করলে আমি কিপটে হয়ে যাই না? আমি নাই তো হিসাব কিতাব করে চলি বলে মানুষ আমার কিপটে কয়। আমার নাম কেটো, আমার লুঙ্গিতে নেই দুটো ফুটো, ঠিক আছে? কেউ আমার কাছে টাকা পাবে না এক মুঠো।
চাচা, তাহলে টাকা আমি দুবানে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এই বালতি আর এই বোতলটা ভরিয়ে নিয়ে আইসো, আমি যে বসলাম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কিপটে হলে সুমন্দি কাজটা করেছে ভালো।
এই টাকা দাঁড়াই, এই, টাকা দে, টাকা না দিয়ে পানি নিয়ে কোন যাচ্ছে?
আচ্ছা, আমি তো পানি নিতে আইছি, টাকা না নিয়ে চলে আইছি।
আমি কেন আর কি মারতে হয়েছি? দাও পানি দাও। টাকা না দিয়ে তুমি পানি নিয়ে চলে যাবা, তার মানে কি? হ্যাঁ দাও, এটা দাও, হ্যাঁ দাও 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 দাও। বাহারে টানাটানি করছে কেন? দাও।
শালার কামটা করছে কি ও কাটুসা, শালা কিপটে তা সত্যি কিপটে, পানি নিয়েও কিপটে গিরি করছে। দাঁড়া, ওর গোষ্ঠীটা মেরে নি।
হ্যাঁ তোর বাবা, ওই ছাড়ো,
আচ্ছা ছাড়ো, পানি নিয়ে যাও বাড়ি। আচ্ছা ছাড়ো, এরকম কথা বলো, টাকা দিয়ে দেবো রে।
এই ছাড়াই পুরো দিয়ে এক বাড়ি কে আছে কি?
চাচা দাঁড়াও তুমি। চাচা, পানির অপর নাম জীবন, তা তুমি জীবন নিয়ে টানাটানি করছাও কেন?
হ্যাঁ পাহাড়ে ও ছাড়ার কাছে বোতল হইল গিয়ে 10, আর এই বালতি হইল 20, বুঝতে পেরেছো?
হ্যাঁ,
কথাবার্তা ফাইনাল। ও পানি নিয়ে চলে যাচ্ছে, কোনো টাকা দিচ্ছে না। এটা কথার মতন কথা হইল?
তা তুমি এই পানি নিয়ে ব্যবসা শুরু করেছো?
হ্যাঁ পাহাড়ে 5000 টাকা দিয়ে কলটা আমি সই করলাম, আর টাকা উঠে দেবে না।
তা পানির অপর নাম জীবন, তুমি কি জানো না? তুমি শালা মরবা না জীবনে নাকি?
এ বলছে নাকি?
তোমার এক পা কবরে এক পা উপরে, তুমি শালা মরবা না? তুমি মরার সময় পানি পাবা কিনা এই গ্যারান্টি আছে?
আহ কখন রে তুই আবার, তুই যে কথাটা বলি আমার দিলে বাড়ি খেয়ে গেল রে। তুই যে কথাটা বলি কথাটা ঠিক কইছিস, আমি অন্ধ হয়ে গেছি।
তুমি বুড়ো হয়েছাও বাতাসে, বুঝলে? তুমি এখনো সমাজ বোঝো না। তোমার এই যে কলেজে পানিটা উঠছে, কত রহমত জানো আল্লাহ।
কাটো এই
চাচা, এই যে তোমার কলে পানিটা উঠছে, এতে আল্লাহর কত রহমত জানো? তুমি মানসির কলটা সেই পেয়ে পানিটা দিয়ে দেবা, মানসি তোমার জন্য মনে করো দোয়া করবে, তুমি আখেরাতেও ভালো থাকবা, মানুষের কাছেও ভালো থাকবা। তুমি এই বুড়ো বয়সে তুমি সোয়াব না কুড়াইয়ে তুমি পানি নিয়ে ব্যবসা করে তুমি গুনাহ কুড়োচ্ছ, এটা কি খুব ভালো কাজ?
রে বাবু রে, আমি আগে বুঝিনি, এখন বুঝতে পারলাম। তুই আমার চোখ খুলিয়ে দিলি রে। এখন আমি ও কাজ আর করবো না।
তুমি
তুমি পানি নিয়ে যাও, আরো 10 গ্রামের লোকের সাথে কয়ে দাও যে কাইটু চাচার বাড়ি ভালো পানি উঠতেছে, সবাই বস্তা ভরে পানি নিয়ে যাক, বুঝতে পেরেছো?
চাচা, আমার আব্বা আর মা ভাতের থাল নিয়ে বসে রয়েছে।
হ্যাঁ
বলছি চাচা, তুমি দেখিস কত বড় একটা অন্যায় করিস। ওর আব্বা আর ওর মা ভাতের থাল নিয়ে বসে রয়েছে, পানি ছাড়া কি তারা কি ভাত খেতে পারবে? তুমি শিগগির এক কাজ করো, ওর বোতলটা আর বালতিটা ভরে তুমি নিজ হাতে ভরে দাও, তাতে তোমার সোয়াবও হবে, আবার তুমি পরকালেও ভালো থাকবে, আবার মানুষও তোমার ভালো পাবে। তুমি চাচা তাহলে তাই করো।
তো ভালো কথা। আমরা তুই মাফ করে দিস রে আমার, হ্যাঁ তুই মাফ করে দিস রে, তোর পানি এখনই ভরিয়ে দিস.
ভিডিও শেষে একটাই কথা বলতে চাই, আমরা যারা সমাজে বিত্তবান লোক আছি অনেকে অনেক কিছু করতে পারি। আমাদের আশেপাশে গরিব অসহায় লোকগুলো আছে তাদের মুখে যদি একটু হাসি ফোটাতে পারি, আমাদের সমাজ ব্যবস্থাটি আরও ভালোর দিকে যাবে। পানির অপর নাম হচ্ছে জীবন। যখন পানি সংকট দেখা দেয় তখন আমাদের বাসায় যাদের সাবমার্সিবল বা ডিপ টিউবওয়েল আছে তারা অবশ্যই পানি দিয়ে গরিব অসহায়দের সহযোগিতা করব। অসহায় ব্যক্তিরা যখন আমাদের বাড়ির উপরে আসবে তখন অবশ্যই অবশ্যই তাদের সাথে ভালো ব্যবহার করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।